নূর নবীজির নুরানি কদম মুবারকে লাখো কোটি সালাম। আমার প্রাণপ্রিয় মুর্শিদ বাবা হুজুর কাবলা কাবার নুরানি কদম মুবারকে লাখো কোটি সালাম। কুমিল্লা যুব ফোরামের সম্মেলন, আমি বলবো যে আজকে আমরা কোনো সম্মেলন করিনি। শুরুটা এভাবে করতে চাই, আজকে আমরা কোনো সম্মেলন করিনি। আজকে যেহেতু আওলাদে পাক আসবে, সেজন্য স্বাভাবিকভাবে একটা অনুষ্ঠানমালা আজকে শেষ করছি আদবের খাতিরে। সম্মেলন ওই সম্মেলন হবে যেই সম্মেলনে হাজার হাজার যুবক থাকবে, ওই সম্মেলনে সাবেক কমিটি থাকবে, বর্তমান কমিটিও থাকবে। তাদেরকে কমিটি যদি করেন বিদায় করব এবং নতুন কমিটিকে আনন্দ জানিয়ে গ্রহণ করব। কি বলেন, রাজি আছেন কিনা? অতএব আজকে যারা নেতৃবৃন্দরা যারা আসছেন, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, যারা অনেক কথা বলেছেন, মনে কষ্ট পেয়েছেন, কষ্ট পাওয়ার কোনো কারণ নেই। কুমিল্লা টাউন হলের সংস্কার চলছে, বহু দেরি আছে টাউন হল তৈরি। তারপরও সময় নিয়ে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের তারিখ নিয়েছিলাম, কিন্তু বাবাজান তারিখ পেছাতে পারছেন না, সেই তারিখটাও ক্যান্সেল হয়েছে। আমি বক্তব্যের প্রারম্ভে চট্টগ্রাম, ঢাকা সহ যুব ফোরামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা আসছেন, আপনাদের সকলকে কুমিল্লা জেলার পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। কষ্ট করে এসছেন, আমরা সেইভাবে আপনাদেরকে সেবা দিতে পারিনি, আশা করি মনে কষ্ট নেবেন না। আগামীতে আসলে সেবার মান বাড়িয়ে দেব। যেহেতু যুব সম্মেলনটা বড় হবে, সেবার মানও বড় হবে, ঠিক কিনা?
ঠিক।
আমাদের জেলা কমিটির খলিফারাও এখানে আছেন, আমার সিনিয়র নেতৃবৃন্দরাও আসছেন। আমরা কুমিল্লা একটা প্রবলেমে আছি, কু দিয়া শুরু তো, এই কুয়ের কারণে আমাদের বিভাগটাও হয়নি।
ঠিক।
এই টাউন হলে যাক, এটা সাবেক কথা, এসে বললো তোমরা তো এখনো কুয়ের মধ্যে আছে, তোমাদের বিভাগ কিভাবে দিবে? কুমিল্লা জেলা আন্দোলন করে সিলেট বিভাগ হয়, রংপুর বিভাগ হয়, আমরা বিভাগ পাইনি। কিন্তু আমরা আওলাদে রসুলের মূল স্থানটা আমরা কুমিল্লায় পেয়েছি,
ঠিক। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, গাউসুল আজম মাইজভান্ডারী, মঈন বাবা মাইজভান্ডারী।
ঠিক কিনা? আমি সাক্ষী, এটা আমি বলার কারণ হলো এটা আমি সাক্ষী। উনিশশো চুয়াত্তর সালে একটি ফুটপাতে মঈন বাবাকে এনে ছোট্ট একটা মাহফিল করেছিলাম। আমি বায়াত হয়ে এই অঞ্চল।
যিনি অনুষ্ঠানে আমাদেরকে সহযোগিতা করেছিলেন তিনি বলেন যে মঈন বাবা আসতেছে। আমি চিন্তা করলাম মঈন বাবা আসতেছেন, মাইজভান্ডারী পীর সাহেব আসতেছেন, তো ওনার জটা চুল কই, ওনার লাল সালু কই?
ইয়া গাউসুল আজম।
লাল সালু তো দেখতেছি না, জটা চুলও তো দেখতেছি না, আসলে কি উনি মাইজভান্ডারী? কয় হ্যাঁ উনি মাইজভান্ডারী, উনি আওলাদ রাসূল সাল্লাল্লাহু।
হক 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 ইয়া গাউসুল আজম।
তখন এত আলো ছিল না, অল্প সংখ্যক আলো দিয়ে এই ফুটপাতের মধ্যে একটি চেয়ারে এসে মঈন বাবা বসলেন। আমাকে অল্প সময় দিয়েছে, কিন্তু আমি কথাগুলি না বললে আমার বুকটা জ্বালা থেকে যাবে। মহামনিদিন আজকে যেমনি মেজো বাবা এখানে এসে বসছেন, ওই চেয়ারে বসার সাথে সাথে মঈন বাবা নূরের চেহারা দিয়ে ওই প্যান্ডেলটুকু আলোকিত হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
আলো যেই আলো লাগিয়েছিলাম সে আলোগুলো লজ্জা পাচ্ছিল মঈন বাবার চেহারার আলোর কাছে।
ইয়া গাউসুল আজম।
আমরা সেই বছর বয়াতে রসুল গ্রহণ করেছি এবং মঈন বাবাকে বুঝিয়ে আমরা বলেছি পর্দার মধ্যে আর আলাদা রসুল থাকতে পারবে না। এই নুরানি চেহারা যদি সাধারণ মানুষ না দেখে, এই নুরানি বয়ান যদি সাধারণ মানুষ না শুনে, তাহলে তরিকের পথে মানুষ আসবে। সেই পঁচাত্তর সাল থেকে রাজগঞ্জ থেকে চকবাজার পর্যন্ত রাস্তা বন্ধ করে মঈন বাবা প্রথম এই বাংলাদেশে খোলা মাহফিল শুরু করেছেন।
সুবহানাল্লাহ।
বাদ মাগরিব থেকে শুরু করে ফজরের আজানের আগ পর্যন্ত তিনি মাহফিল করেছেন।
সুবহানাল্লাহ।
তাকে দেখার জন্য হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জামাত, সকল শ্রেণীর মানুষ এক নজর দেখার জন্য শুধু আসত। এটা হলো মঈন বাবা। তার কাছে বয়াত হয়ে তিনি আমাদেরকে মানুষ করেছেন।
আচ্ছা আচ্ছা।
অমানুষ ছিলাম, সন্ত্রাসী ছিলাম, এই এলাকার সন্ত্রাসী বলতে আমাদেরকে চিহ্নিত করেছে। সেই মানুষটাকে আজকে আলোকিত মানুষ করেছে।
আল্লাহ ইয়া গাউসুল আজম।
জেলা প্রশাসন বলেন, পুলিশ প্রশাসন বলেন, সকলের কাছে আজকে গ্রহণযোগ্যতা পেয়েছি আমি আলমগীর বা আমাদের পীরের কদমে থেকে।
সুবহানাল্লাহ।
বিভিন্ন সংগঠনের সাথে সম্পৃক্ত হয়েছে, আমি যেতে হয়নি, ওই গোলাম হিসাবে আমাকে ডেকে নিয়েছে। সুজনের সভাপতি, সুশাসনের জন্য নাগরিক বদিউল আলম সাহেব, কুমিল্লা জেলার সভাপতি, দুর্নীতি প্রতিরোধ কমিটির কুমিল্লা জেলার সভাপতি
বাজুস।
টিআবি ইন্তেকাল সাহেবের সাবেক সভাপতি, আঞ্জুমানে মফিদুল ইসলাম সেরার ভাইস প্রেসিডেন্ট হিসাবে সেবা দিয়ে যাচ্ছি। তো দরবারি মানুষ তো সবসময় সেবা দেয়, ওই মরা মানুষগুলিকে যাদের চিহ্নিত হয়নি তাদেরকে চিহ্নিত করে আমরা গোসল দাফন করে দাফন করেছি।
ঠিক।
এই কাজগুলি তো আমার যুব সমাজ করেছেন, যার কারণে সারা বিশ্ব থেকে বাংলাদেশের যুব সমাজকে স্বীকৃতি দেওয়া হয়েছে, ঠিক কিনা?
ঠিক।
আজকে মেজ বাবা এখানে আসছেন, তার চেহারার দিকে তাকান, তার চেহারার দিকে তাকান,
হক ইয়া গাউসুল আজম।
দয়াল নবীজির স্বরূপ দেখা যায়,
সুবহানাল্লাহ,
বাবা মঈনুদ্দিনের স্বরূপ দেখা যায়, বাবা সাইফুদ্দিনের স্বরূপ দেখা যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এটা ভুল বলি নাই,
আল্লাহু আকবার।
ভুল বলি নাই। বাবা যার সহ সাইফুদ্দিন বাবা সহ যখন হজে গিয়েছিলাম, ওই হজের মধ্যে মদিনাওয়ালার কাছে বাবা সাইফুদ্দিন কেবলা বলেছেন, আমার কন্যা সন্তান দরকার নাই, আমার ছেলে দরকার,
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আমার ছেলে দরকার। বলে বাবা আমি এটা কি পারবো? বলে আপনি বললে তো দয়াল নবী শুনবে,
ইয়া রাসূলুল্লাহ,
আপনি বললে দয়াল নবী শুনবে। আমার মুর্শিদ বাবা দিকে তাকাবা, মদিনাওয়ালার কদমে এই বাবা মেজ বাবাকে তিনি দুনিয়াতে এনেছেন।
আল্লাহ ইয়া রাসূলুল্লাহ,
এই জন্য তার আখলাক অন্য ভাইদের মতো না, এই জন্য তার কথাবার্তা অন্য ভাইদের মতো না, তার সকল কিছু পরিবর্তন হয়ে গেছে মদিনাওয়ালার কদম।
সুবহানাল্লাহ।
আমি আদবের সহিত তার সাথে কথাবার্তা বলি। আর এই কথা বলি, আমাদের অনেক ছোট, অনেক ছোট না, অনেক ছোট জন্ম দেখেছি, ওনার আব্বা জানের বিয়ে করিয়েছি। এই জন্য কি আমি বলবো যে আমি ওনার চেয়ে বড়?
না,
আমার মতো বেকুব কেউ আছে? যদি এই কথা বলি, ওনার কদমে যদি আমি তাজিম করি, সে তাজিম হবে বাবা মঈনুদ্দিনের কদমে।
আল্লাহ,
ওনার কদমে যদি আমি তাজিম করি, সে তাজিম হবে বাবা সাহেবের।
সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
ঠিক কিনা? না ভুল বলেছি?
ঠিক,
আমরা এটা করবো কি করবো না?
ইনশাআল্লাহ করব।
না করবো না। আজকে যদি উনি গরমের মধ্যে কষ্ট নিয়েছেন, কষ্ট পেয়েছেন, আগামী সম্মেলনে আপনার কাছ থেকে তারিখ নিয়ে আমরা করব।
ইনশাআল্লাহ।
আমি নতুন কমিটি এবং পুরাতন কমিটির পক্ষ থেকে তাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আমরা এমন একটি সম্মেলন করব যে সম্মেলন হবে বাংলাদেশের সবচেয়ে বড় সম্মেলন।
ইনশাআল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, গাউসুল আজম মাইজভান্ডারী, মঈন বাবা মাইজভান্ডারী, সাইফুদ্দিন বাবা মাইজভান্ডারী, আশোক বাবা মাইজভান্ডারী।
সবাই মিলে তো স্লোগানটা দিলেন, তারিখটা হওয়ার পরে আবার ভুলে যাব কিনা। আমরা আজকে এখন এই বাবা সাইফুদ্দিন কেবলা কাবার কদমে ধরে শপথ গ্রহণ করি, যতজন এখানে উপস্থিত হয়েছি প্রতিজনে অন্ততপক্ষে দশজন করে আমরা এই মজলিসে হাজির করাবো সম্মেলনে,
লোক আনবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
কমপক্ষে দশজন। আর খলিফাবৃন্দদের কাছে অনুরোধ করব, খুব শীঘ্রই আমি খলিফাবৃন্দদেরকে নিয়ে এই খানকা শরীফে বসব। জাহাঙ্গীর আছেন, কবির আছে, জামাল আছে, আক্তার ভুইয়া আছে, আমার বিশ্বাস বিল্লালও আছে।
জামাল,
আমি তাদেরকে, স্বপন আছে এখানে, আমি তাদের সহযোগিতা নিয়ে যে কুমিল্লায় একটি খলিফাদেরকে নিয়ে আলোচনা করব, সিনিয়র আঞ্জুমানের নেতৃ নেতৃবৃন্দদেরকে নিয়ে আলোচনা করব।
সকলে আছে,
এই আলোচনা হবে দুটি এজেন্ডা। প্রথম এজেন্ডা হবে দোসরা ভাদ্র আমার মুর্শিদ বা মানে তিন কেবলা কাবার এই রুস মাহফিলে আমরা কিভাবে যাব, ঠিক কিনা?
ঠিক ঠিক, যাব
না যাব না, না যাব না।
যাব
আরে গেলে তো টাকা খরচ হবে, গেলে তো একটা হাদিয়া লাগবে।
যাব,
আমরা কেউ খালি হাতে যাব না।
ঠিক
আমার মুর্শিদের দরবারে আমরা নাজরানা নিয়ে যাব, আমরা হাদিয়া নিয়ে যাব। যাদের হাদিয়া কম হয় প্রয়োজন বুঝে মহিষ কিনবেন, মহিষের দাম কম, ঠিক কিনা?
ঠিক
দরকার হলে মহিষ কিনবেন, মহিষের দাম কম। সেই আলোচনা শেষ করে আমি যুবক ভাইদেরকে নিয়ে বসবো, যারা যাদেরকে আজকে বাবাজান কমিটির প্রধান অংশটা শেষ করবে, তাদেরকে নিয়ে বসে আগামী দিনে কিভাবে আমরা পথ চলবো সেই পথের রূপরেখা আমরা বের করব। আপনারা খুব ভাগ্যবান, বর্তমান যুব কমিটি যারা আছেন, আপনাদের মাথার উপরে আওলাদ রসুলের পবিত্র হাত মোবারকের রহমত।
ঠিক।
আর আপনাদের অনেক ছোট থাকতে তো আমি গিয়েছি, আমার একান্ন বছর হয়ে গেছে, দরবারে গিয়েছি, একান্ন বছর হয়েছে। বয়সটা কত ছিল? আমরা তো আপনাদের মতো এত কিছু সাংগঠনিক দক্ষতা আমাদের মধ্যে ছিল না, আমাদের মধ্যে তো এত কিছু সব সাক্ষতা ছিল না, আমাদের নজর ছিল মুর্শিদের কদমে, আমাদের নজর ছিল বাবা মনিদ্দিনের কদমে। আমরা নেতা হইতে চাই নাই, নেতা হই নাই, নেতা হব। গোলামে মাইজভান্ডারী হিসাবে বাবা মনিদ্দিনের কদমে থেকে, বাবা সাহেবুদ্দিনের কদমে থেকে, মেজো বাবার কদমে থেকে যেন আমি কবরে যেতে পারি।
সুবহানাল্লাহ।
নেতা হওয়ার দরকার নাই, গোলাম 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 হিসাবে বাবা মেজো বাবা আপনি আমাদেরকে কবুল করুন।
ঠিক ঠিক আমিন।
এটা আমাদের আর্জি, এটা আমাদের ফরিয়াদ। আপনার মনে যদি আমাদের কুমিল্লাবাসীর কোনো কষ্ট থাকে, করজোড়ে আপনার পায়ে ধরে ক্ষমা চাই, আপনি আমাদেরকে মাফ করে দিন, আমাদেরকে মাফ করে দিন। আমরা চেষ্টা করব দরবারের শান আজমতের যাতে কোনো ক্ষতি না হয়, আমরা সেদিকে এগিয়ে যাব। আমাদের সকল খলিফা ভাইদের জন্য দোয়া করবেন। আজকে যারা উপস্থিত হয়েছে কষ্ট করে বিভিন্ন থানা থেকে, তাদের জন্য দোয়া করবেন। এবং আমাদের যে প্রত্যাশা, আগামী যে বড় সম্মেলন করব, সেই সম্মেলনটা যেন আমরা সুন্দরভাবে শেষ করতে পারি, সেই প্রত্যাশা রেখে আপনার কদমে আমাদের সকলের হাজিরি রেখে এবং সিনিয়র নেতৃবৃন্দরা যারা আঞ্জুমানের এবং বিশেষ করে যুব ফোরামের সেন্ট্রাল নেতৃবৃন্দ যারা এসছেন, তাদের সকলের প্রতি স্নেহাশিস রইল। আমাদের আপ্যায়নে যদি কোনো ত্রুটি থাকে ক্ষমা সুন্দরভাবে দেখার জন্য অনুরোধ করছি। আমরা সকলে এক এবং অভিন্ন, ঠিক কিনা?
ঠিক ঠিক
আমরা সকলে এক অভিন্ন, যার যার পীর তার তার সুন্নি জামাত একটা।
ঠিক।
আমরা যার কাছেই মুরিদ হই না কেন, মাইজভান্ডার দরবার আমাদের সকলের জন্য একাকার।
ঠিক।
আমাদের ভাগ করার কোনো দরকার নেই। আমি সাইফুদ্দিন বাবার বয়াত, আমি মনিদ্দিন বাবার বয়াত, আমি মেজো বাবার বয়াত, ভাগ করবেন না। এখানেই বাবা ভান্ডারী আছে, এখানেই হযরত শাহ কেবলা কাবা আছে, অতএব ভাগ করার কোনো সুযোগ নেই। তাহলেই আপনার জীবনটা সার্থক হবে, সুন্দর হবে এবং দরবারের খেদমতটা আপনি ভালোভাবে করতে পারবেন। আল্লাহ পাক এই দুনিয়াতেও আমাদেরকে সম্মানিত করবে, আখিরাতেও বাবা মনিদ্দিনের কদমে থেকে আমরা সম্মানিত হব, ঠিক কিনা?
ঠিক ঠিক।
তার কথা বাড়াবো না, বেয়াদবি হয়ে গেছে। আমাকে বলছে তিন মিনিট, বোধহয় ছয় মিনিটের উপর হয়ে গেছে।
পনেরো মিনিট।
তো যাই হোক, ক্ষমা সুন্দরভাবে দেখবেন। আর দোসরা ভাদ্রের হাদিয়া নিতে কেউ ভুলবেন না।
ঠিক, ইনশাআল্লাহ।
আবারও স্মরণ করতে চাই, দোসরা ভাদ্র মাইজভান্ডার দরবার শরীফে কুমিল্লার মানুষ দিয়ে আমরা কম কম্পিত করে ফেলব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
রাজি আছেন?
এখন থেকে কাজে নেমে পড়ুন। দোসরা ভাদ্রের সকল বিষয়ে আপনারা এক হন, এক হয়ে কাজ করুন, বিভেদ না হয়ে আমরা সকলে মিলে কাজ করব। সেই প্রত্যাশা রেখে আমার আল্লাহ আমার মুর্শিদের কদমে রাখুক, আমার আল্লাহ নূর নবীজির কদমে রেখে আমাদেরকে নেকি দান করুক, আমার আল্লাহ সাইফুদ্দিন বাবার কদমে রাখুক, আমার আল্লাহ আজকের প্রধান অতিথি মেজ বাবার কদমে স্থান দিয়ে কবরে আমাদেরকে যাক, সেই প্রত্যাশা রেখে আপনাদের সকলের প্রতি শ্রদ্ধা ভালোবাসা রেখে কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।